নমস্কার বন্ধুরা, আজকের Aahare Rannaghar সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি দারুণ সহজ, সঠিক পরিমাপ সহ বাচ্চারাও বানাতে পারবে এমনই একটা বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। কিশমিশ পনির আলুর দম দিয়ে পরিবেশন করেছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের রান্না। আমি গোবিন্দভোগ চাল সাড়ে তিন কাপ নিয়েছি। বাড়িতে যেই ছোট বাটি থাকে তাতে আপনারা যখন পরিমাপ করবেন তখন নির্দিষ্ট একটা পাত্রেই পরিমাপ করার চেষ্টা করবেন, তাহলেই ভালো হবে। আর চালগুলো আমি ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। একটা মিক্সির বাটি নিয়ে নিয়েছি, তাতে দু ইঞ্চি মতো আদা কুচি করে দিয়েছি আর কাঁচা লঙ্কা। একটা ছোট প্লেটে শাহি জিরা, মরিচ, দারচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ এবং জয়িত্রী নিয়েছি। কড়াইতে সামান্য ঘি গরম করে তাতে প্রথমে কিছুটা কিশমিশ ভেজেছিলাম, কিন্তু সেটা ভিডিওতে ওঠেনি। এখন কিছুটা কাজু লম্বালম্বি করে ভেঙে দিয়ে দিয়েছি। কাজু ভেজে তুলে রেখে দিচ্ছি। আবার খানিকটা ঘি দিয়ে দিচ্ছি, আর এর সাথে দেব আর একটু সাদা তেল। পুরোটা ঘিও করতে পারেন, কিন্তু আমি এখানে সাদা তেলও ব্যবহার করেছি। এভাবেও ফ্লেভার ভালোই আসে। তেজপাতা আর ওই গোটা গরম মশলাগুলো আমি দিয়ে দিলাম। মিষ্টি গন্ধ বের হতে শুরু হলে আগে থেকে ধুয়ে জল ঝরানো গোবিন্দভোগ চালটা দিয়ে নাড়াচাড়া করছি। আমি প্রেসার কুকারেও খুবই ঝরঝরে পোলাও বানাতে পারি, তবে এই রেসিপিটি না হয় অন্য কোনো দিন আপনাদের সাথে শেয়ার করব। আমি সামান্য হলুদ দিয়েছি। এবার সমস্তটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। একটু বেশি সময় ধরে চালগুলো ভালো করে নেড়ে নিতে হবে। এবার আগে থেকে যে আদা কাঁচা লঙ্কা বাটাটা করেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও ভালো করে ভেজে নেব। আমি যেভাবে করে দেখাচ্ছি পুরো রেসিপিটি যদি এইভাবেই ফলো করেন তাহলে একশো শতাংশ আপনাদের ঝরঝরে বাসন্তী পোলাও রান্না হবে। ছোট্ট এই চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর রেসিপিটি ফলো করে আপনারটি কেমন হয়েছিল সেটা অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে। দেখেছেন নিশ্চয়ই বন্ধুরা, চালের কালারটা চেঞ্জ হয়ে গেছে। ঠিক এত পর্যন্তই ভাজবেন। এরপর আমি যা চাল তার দুগুণ জল দিয়ে দিলাম ওই একই পাত্র মেপে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন, ঝাল, মিষ্টি এগুলো নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন বন্ধুরা। আমি এখানে একটু গুঁড়ো গরম মশলাও ব্যবহার করলাম। এবার ভালো করে মিশিয়ে দিচ্ছি। এমনই সমস্ত রান্নার টিপস অ্যান্ড ট্রিক্স পেতে খুব সহজভাবে বানাতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন বন্ধুরা। আগে থেকে যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম সেগুলো মিশিয়ে দিলাম। একটু আগে দিলে ভালো করে কুক হয়ে যায়। মিষ্টিটা সবার শেষে দেবেন। আমি এখানে কাপ পিছু চার চামচ করে চিনি দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রাখবেন। আমাদের এখানে লোডশেডিং হয়ে গেছিল, তাই কালারটা এমন দেখাচ্ছে। আমারটা হয়ে গেছে, ঢাকা খুলে মিশিয়ে দিচ্ছি। দেখুন কত ঝরঝরে হয়েছে। চুট চুট করে আওয়াজ হলে অবশ্যই ঢাকাটা খুলে চেক করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। ভালো থাকুন, খুশি থাকুন, স্বাস্থ্যকর আহারে সুস্থ থাকুন। আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো দারুণ সুস্বাদু রেসিপির সাথে।